খুবই নামে কেজে দেখো খুব সুন্দর একটা পেজে মরে ফেলছে প্রাইস থাকবে মাসশো চারশো পঞ্চাশ টাকা করে আমি দেবো নেক্সটে একটা থাকছে আরও পিন্টের মধ্যে প্রাইস প্রিন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে প্রত্যেকটারই সাইজ থাকবে ষাট ফিট বাই আট ফিট একদম পিঙ্ক সাইজের মধ্যে পাচ্ছ নেক্সটে আমি লিখে দেব এটাও অনেক রানিং একটা প্রিন্ট খুবই সুন্দর একটা কালার শেডের মধ্যে পাচ্ছ প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে আর ভাইটের সবটা মূলত ও তুমি যেটা বিজনেস পার্পাসে নিতে পারছো তারাও কিন্তু ভাইতে সুদে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবি পারবে কালেকশন রয়েছে কিন্তু ঢাকার ভিতরে আপুরা চাইলে সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে ঢাকার বাইরের আপুরা চাইলে কিন্তু ভিডিও কল করে পোলার দেখে নিতে পারবে প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে নেক্সট আমি রেখে দেবো নেক্সট একটা থাকছে পার্পেল কালারের মধ্যে এটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে খুবই দারুণ হয়েছে এটা প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে ম্যাচিং পালসের কাগজ

কিন্তু একশো পঞ্চাশ টাকা আচ্ছা তুমি যদি কোল বালিশের কাভার নিতে চাও সেক্ষেত্রে কিন্তু একশো পঞ্চাশ হবে প্রাইস থাকছে মাত্র ছয়শ পঞ্চাশ করে প্রত্যেকটার সাথে কিন্তু বালিশের কাভার থাকবে